নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন রাত্রে হচ্ছে একটু পায়েস বানিয়ে নিচ্ছি আর খেজুরের গুড় দিয়ে। আর এখনকার খেজুরের গুড় সেরকম ভালো হয় না, তো সেই কারণে না একটু জাল দিয়ে নিলাম, না হলে যদি নষ্ট হয়ে যায় সেই কারণে আগে আলাদা করে একটু জাল দিয়ে তারপরে হচ্ছে ঠান্ডা হলে তারপরে পায়েসের মধ্যে দিয়ে দিব। আর এরকম করে অনেক দিন রান্না করছি, মানে একসাথে দিয়ে হচ্ছে দুধ না কেটে গেছে, সেই কারণে এখন এরকম করে জাল দিয়ে নিই। আর এখনকার গুড়ের মধ্যে না কোনো সেন্টই হয় না, সেজন্য না আর ভালো লাগে না। আগেরকার খেজুরের গুড় কিন্তু অনেকটাই স্বাদ লাগতো আর হচ্ছে অনেকটাই সেন্ট ছিল। আর যখন আমি বাড়িতে যাই তখন ওইখান থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসি। আমাদের ওইখানে তো খেজুরের গুড় অনেক, মানে আমাদের ওদিকে চাষ করা হয়, আর সেই কারণে। আর অনেক দিন হলো যাওয়া হয় না, তো সেজন্য আনাও হয় না। ভাবছি যে এবার যাব, তখন যেয়ে নিয়ে আসবো। আর যাই হোক, পরের দিন সকালে চলে আসলাম। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এর মধ্যে আমার রান্না বান্না হয়ে গেছে সকালের। যেহেতু আমার বর বাইরে চলে গেছে, সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে না সমস্ত বাসি কাজগুলো হয়ে গেছে। আর ওকে রান্না করে দিছি, খেয়ে চলেও গেছে। আর এখন আমার ঘরের কাজগুলো আমি সেরে নিব। আর আমাদের ওইখান থেকে যে গুড় নিয়ে আসি না, ওইখানে আমরা দাঁড়িয়ে থেকে মানে দেখে নিজের চোখে দেখে তারপরে নিয়ে আসি, মানে অর্ডার দিয়ে আগেই বানানোর জন্য। আমরা যেহেতু অনেকেই একসাথে নেই, সেই কারণে না একদম একসাথে বানিয়ে দেয়, যেহেতু আমাদের পরিচিত লোক আর আমাদের এলাকারই লোক, সেই কারণে। আর ওইখানকার গুড় খেতে খেতে না আর এখানকার গুড় না বেশি একটা স্বাদ লাগে না। ওই যে এখনকার গুড় না ওরকম ভালো হয় না। আর ওইখানে নিজেদের এলাকার মানুষ বানায়, খারাপ জিনিস দেয় না, সেই কারণে এখন যাওয়া হয় না, তো সেই কারণে আনা হয় না। আর ভাবছি যে এবার যাবো, আর কয়েকদিন পরেই যাব। আর যাই হোক, এখন না আমি ঘরগুলো একটু গুছিয়ে নিব। আর হচ্ছে মেয়ে এখনও না শুয়ে আছে, মেয়ের হচ্ছে অসুস্থ, মেয়ে হচ্ছে জ্বর আসছে কালকে থেকে, জ্বর ঠান্ডা, আর উঠতেই পারছে না, মাথা ব্যথা। তোকে বললাম তুমি শুয়ে থাকো আর আমি কাজগুলো সারি। আর এদিকে ঘুটুনটাও ওর কাছে যেয়ে শুয়ে আছে।
আজকে না একটু বাড়তি কাজগুলো করব, যেগুলো সচরাচর করা হয় না সেই কাজগুলো সারবো। আর হচ্ছে অনেকগুলো না কাগজপাতিগুলো মানে অগোছালো হয়ে গেছে, ছবি টবি, সেগুলো একটু গুছিয়ে রাখবো, একদম মানে জাম হয়ে গেছে আর কি। আর যেগুলো ফেলে দেওয়ার মতো সেগুলোও ফেলে দেবো। সেই কারণে এই হচ্ছে এটা বের করে নিলাম। এর মধ্যে না যেগুলো দরকারি কাগজ সেগুলো এর মধ্যে রেখে দেবো। এই আর হচ্ছে এটা মেয়ের কাছ থেকে নিয়ে নিছি। আর হচ্ছে টেবিলটাও একটু গুছিয়ে নিচ্ছি, টেবিলের নিচে যেগুলো থাকে সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। মিরসিপটা না একটু গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে অনেক দিন হলো না নোংরা হয়েছে, পরিষ্কার করা হচ্ছে না, ওই যে সময় একটু বেশি লাগে সেই কারণে ওই সময় আর হয়ে ওঠে না। আর শুধু পুরোপুরি না মুছে নিয়ে যায় প্রতিদিন, সেজন্য ভাবলাম যে আজকে একটু পরিষ্কার করে রাখি। আর যেহেতু সকালের কাজগুলো হয়ে গেছে, সকালে রান্নারও অত সমস্যা নাই। আর যেহেতু মেয়ের আমি আছি, দুপুরের রান্না একটু দেরি করে হলেও অত সমস্যা হবে না। সেই কারণে বাড়তি কাজগুলো না সেরে নেব, মানে এগুলো সবসময় তো আর পরিষ্কার করা হয় না, আর অনেকটাই নোংরা হয়েছে, তাই এখন একটু ভালো করে পরিপাটি করে গুছিয়ে রাখছি। আবার হচ্ছে যেহেতু বাইরে গেছে, এসে হচ্ছে আবার অনেকগুলো বাজার আছে সেগুলো আনতে হবে, অনেকগুলো বক্স খালি হয়ে গেছে সেগুলো আবার এনে গোছ করে রাখতে হবে। সেজন্য না একটু গুছিয়ে রাখছি যে তো আবার বাজারটা আনলে তখন যেন আর এই কাজটা না করতে হয়, শুধু ঢেলে রাখতে পারি সেই কারণে। আর এগুলো ভিতরেরটা পরিষ্কারই আছে, আর এখন একটু উপরের থাকগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি, আর এখন নিচের থাকগুলো দুইটাই পরিষ্কার করে নেব। আর এর মধ্যে না বেশিরভাগ ডাল মশলাই থাকে আমার এই থাকের মধ্যে। আর হচ্ছে যেগুলো বেশি জিনিসপত্র সেগুলো না ওই উপরে থাকের মধ্যে থাকে, আর সেটা একটু ভালো করে একটু গোছ করে নিচ্ছি। আর আর এই মিটসেপটা না অনেকটাই কিন্তু বড়, অনেক কিছু রাখা যায়। আর উপরের থাকগুলাতে গুছিয়ে রাখছি, আর এখন নিচের এটাতে চলে আসলাম। আর এর মধ্যে না কিছু হচ্ছে বক্স রেখে দিই। আর এই বক্সগুলা মানে সচরাচর লাগে না, মানে মেয়ে যখন স্কুলে যায় টিফিন টিফিন দু একটা দিতে হয় তখন লাগে। আর ওইরকম ফ্রিজে তো রাখি না, আমার যেহেতু ফ্রিজটা ছোটো, বক্স রাখলে না ওরকম একদম ভরে যায়, তখন আর কিছু রাখতে পারি না, সেই কারণে আর এগুলা হচ্ছে আর কোনো কাজে লাগে না, আর এখানে রেখে দিই। আর রান্নাঘরে রাখলে না ওই তেল চিটা হয়ে যাবে। আর হচ্ছে রান্নাঘরের মিক্সারটা একদমই ছোটো, তারপরে রান্না বান্নার জিনিসপত্র রাখা লাগে, সেই কারণে এখানে এনে রেখে দিই। আর হচ্ছে ওই পাশে ওগুলা হচ্ছে নিরামিষ বাসন, যখন আমি একাদশী করি তখন হচ্ছে ওই বাসনেই খাওয়া দাওয়া করি, সেজন্য না ওইটাই এক সাইডে রেখে দিছি। আর যেহেতু ওগুলা সবসময় ব্যবহার করি না, মাঝে মধ্যে যখন মানে হয় আর কি, পূজা পাঠ যখন করি তখন আর লাগে। আর হচ্ছে নতুন হচ্ছে ওটা হারপিকটা আনা হয়েছে, ওটা এখন লাগবে না, আর নতুন কিন্তু ওটা, সেজন্য এর ভিতরে রেখে দিছি। ওর সাথে একটা মগ ফ্রি পাইছি, সেটা আবার গুছিয়ে রেখে দিলাম। আর হচ্ছে এখন হচ্ছে একটু গুছিয়ে নিচ্ছি সব কিছু। আমাদের যেহেতু রান্নাঘরটা বাইরে, সেজন্য না রান্নাঘরের মধ্যে তেমন কিছুই কিন্তু রাখতে পারি না। আর রান্নাঘর তো আমার একা না, দুইজন, আর সেই জন্য না এই ঘরের এই মিরসেপটা আমি কিনছিলাম। মানে সব জিনিস তো আর রান্নাঘরে রাখা যায় না, সেই কারণে। আর রাখা গেলেও মানে নিজস্ব রান্নাঘর হলে সব কিছুই রাখা যায়, সেই কারণে এই মিরসেপটা ঘরের মধ্যে এনে রাখছি, মানে কিনছি আর কি। আর এই মিরসেপটা কিনে না জায়গা একদমই ছোট হয়ে গেছে, যেহেতু এই ঘরটা একদমই ছোট, সেরকম কিছুই রাখা যায় না। ওই দেখা লোকজন আসলে, দু একজন লোকজন আসলে না একটু হচ্ছে সমস্যা হয়, যেহেতু আমার ব্যবসার জিনিসপত্র রাখতে হয় সেই কারণে। আর যাই হোক, এখন হচ্ছে পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর অনেকগুলো ময়লা পড়ছে, মানে বের হয়েছে এই মিরসেপের মধ্যে থেকে, যেহেতু কিছুদিন পর পর পরিষ্কার করি এরকম করে, আর এরকম না ময়লা বের হয়। আর ওরকম কিন্তু প্রতিদিন পরিষ্কার করাও যায় না, ওই শুধু হালকা করে প্রতিদিন মুছে নিই উপর দিয়ে। আর যাই হোক, এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে কিছু জামা কাপড় ভিজিয়ে রাখছিলাম, সেগুলো এখন কেচে দিচ্ছি। ওই অল্প কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রাখছিলাম কিছুক্ষণ আগে, আর এখন একটু কেচে দিচ্ছি। আর জামা কাপড়গুলো না আগে ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিয়ে তারপর হচ্ছে ঘরের কাজগুলো করবো আরও, যেহেতু এখন আর অনেকগুলো কাজ বাকি আছে। আর হচ্ছে এখন জামা কাপড়গুলো কেচে দিলে না ওই শুকিয়ে যাবে সারাদিন। আর হচ্ছে বেলা করে জামা কাপড় কাচলে না শুকাইতে চায় না, ওই দুদিন সময় লাগে সে জামা কাপড়গুলো না শুকিয়ে যাবে। আর যাই হোক, এখন হচ্ছে কাঁচা হয়ে গেছে, এখন না ধুয়ে দিচ্ছি, ধুয়ে এখন মেলে দিব, মেলে দিয়ে তারপরে ঘরের কাজগুলো জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়ে আবার হচ্ছে ঘরে চলে আসছি। আর সমস্ত কাপড় মানে কাগজপাতিগুলো গুছিয়ে নিছি, মানে হচ্ছে ওই মেয়ের যেগুলো লাগে আর কি সব সময় সেগুলো। আর হচ্ছে অনেকগুলো ফটোগুলো না একসাথে জমে গেছে, আর হচ্ছে লেমিনেটিং করা হয় না, সেই কারণে না নষ্ট হয়ে গেছে, অনেক আগেরকার সব স্মৃতি। তো সেই ছবিগুলোই দেখছিলাম আর হচ্ছে খুবই খারাপ লাগছিল যে এগুলো যদি একটু লেমিনেটিং করে রাখতাম তাহলে নষ্ট হতো না। আর অনেকগুলো ছবি নষ্ট হয়ে গেছে। আর মেয়ের ব্যাগ দুটো ভালো করে মুছে নিচ্ছি, মুছে একদম শোকেসের মধ্যে রেখে দিব। আর বাইরে রাখছিলাম তো একদম ধুলো পড়ে গেছে, সে কারণে মুছে রেখে দিলাম। আর এই ছবিগুলা আমার অনেক আগেরকার, মানে আমার বিয়ে হওয়ারও আগের ছবি, তাই এই ছবিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর হচ্ছে বিয়ের পরেরও ছবি আছে দুটা এখানে, এক মানে বিয়ে হওয়ার 6 মাস পর আর এক 1.5 বছর পরের ছবি আছে এখানে। তো সেই ছবিগুলো না একটু নষ্ট হয়ে গেছে, তাই এগুলো একটু বাইরে নিয়ে যাব কম্পিউটারের দোকানে, দেখাবো যে এগুলো ঠিক করা যায় কি না। যদি ঠিক করা যায় তাহলে না একটু বড় করব, ইচ্ছা আছে, সেই জন্য এই ছবিগুলো না বের করে রাখলাম, যখন বাইরে যাব তখন নিয়ে ঠিক করে আনবো। আর এগুলো সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়ে রাখলাম। আর এখন একটু ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে স্নান করে নেব। আর এগুলো ফেলে দিচ্ছি, এগুলো যেহেতু আর কাজে লাগবে না। আর তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে।